সেই যে ফেসবুকে যে নিউজগুলো দেয় মাল্টিমিডিয়াতে সে সেইখানে স্পষ্ট করে একটা কোনায় ধানের শীষে ভোট দেন মানে কি ভাই মানে নিরপেক্ষতার জায়গাটা কোন জায়গায় আপনারা একটু বলেন না মানে এইটা তো বাংলাদেশের মানুষের জন্য মানে আপনাদের জন্য এইটা লজ্জা যারা সাংবাদিকতা করতেছেন ভাই মানে সমকাল সে ধানের শীষে ভোট চাইতেছে এবং আমি এটা প্রথমে বিশ্বাস করি নাই আমি আমার ছোট ভাই ফাহিম ইনকিলাব মঞ্চের তারা জিজ্ঞেস করছে ভাই এটা আইডি কিনে একটু দেখো তো পরেও ঢুইকা দেখতেছে যে আইডি না এটা মিলিয়ন সমকালের অরিজিনাল পেজ সেইখান থেকে সে ধানের পক্ষে ভোট চাইতেছে আবার এনটিভি চ্যানেল আই তারা ধানের শিশের পক্ষে ভোট চাইতেছে মানে কি ভাই মানে এই মিডিয়া মানে এখন পর্যন্ত তো ক্ষমতায় যায় নাই কেউ এখনই যদি মিডিয়ার উপরে এই ধরনের নিয়ন্ত্রণের চেষ্টা করা হয় তাইলে ক্ষমতায় যাওয়ার পর তো মিডিয়া বলতেই বাংলাদেশে কিছু থাকবে না মানে মিডিয়ার আমরা কি বলি গণমাধ্যম বলি না এটা তো বিএমপি মাধ্যম হয়ে গেছে আবার কিছু কিছু জায়গায় জামাত মাধ্যম হয়ে যেতেছে মানে কি ভাই মানে এই জায়গাগুলোতে মানে বাংলাদেশে মিডিয়া সব থেকে বড় বড় হাউস গুলো সমস্যা কি জানেন ভাই এই মিডিয়া গুলো আসলে বাংলাদেশের মানুষের মিডিয়া না এইগুলো আসলে কোনো গণমাধ্যম না এইগুলা কোনোটা হচ্ছে সিটি গ্রুপের কোনোটা বসুন্ধরা গ্রুপের কোনোটা অমুকের কোনো অমুকের এই মিডিয়াগুলো যখন যার পক্ষে দেওয়া দরকার তখন তার পক্ষে যায় এই মিডিয়ার নিজস্ব ব্যক্তিত্ব বোধ বলতে কিছু নাই বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে একটা দায়বদ্ধতা আছে এই জিনিসগুলো তারা যেন বেমানুম ভুলে যায় ভাই জুলাই আন্দোলনে এই অধিকাংশ মিডিয়া বিপক্ষে অবস্থান করছে না জুলাই গণভ্যুত্থানকে আটকাইতে পারছে পারে নাই মিডিয়া যদি আগামী কালকে বাংলাদেশে যতগুলো মেইন মিডিয়া আছে সবগুলো মিলেও যদি কোন একটা রাজনৈতিক দলের পক্ষে তারা নির্বাচনে ভোট চায় তাহলেও বাংলাদেশের জনগণ তাদেরকে রুখে দেবে এইটা আপনাদেরকে বইলা দিলাম যার কারণে এখনো বলি আপনাদের সুযোগ আছে সময় আছে সুদ্রান একটা জিনিস সুদ্রাইছে কি সুদ্রাইছে সমকাল শুরুতে ওই যে একটা কোনায় বাম পাশের কোনায় দিতে হচ্ছে ধানের শীষে ভোট দেন আবার শেষেও একটা সুন্দর মিউজিক দিয়ে ধানের শেষে ভোট দেন ব্যাপারটা ছিল ওই শেষের আসছে আর কি একটুখানি শুধরাইছে আর কি তো এখন মিডিয়াগুলোর এই শুধরানোর ব্যবস্থা করতে হবে মিডিয়া যদি না শুধরায় এই নির্বাচনে আমরা তথ্য কোথা থেকে সংগ্রহ করব আমরা জানতে চাই মিডিয়া যদি ধানের শেষে ভোট চায় এরপর ধানের শীষের কোনো প্রার্থী যদি ভোট কেন্দ্রে কি আক্রমণ করে তাইলে আমরা সেটা জানবো কিভাবে বা মিডিয়া যদি জামাতের পক্ষে সরাসরি ভোট চায় তাহলে জামাতের কোন প্রার্থী যদি কোন ভোট কেন্দ্রে গিয়ে আক্রমণ করে আমরা সেইটা কোন মাধ্যমে জানতে পারবো মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করি মানে ব্যক্তিত্ব আল্লাহ তালা কেউ যদি ব্যক্তিত্ববান হয় সৎ হয় দুনিয়ার কেউ তারা চাপাইয়া রাখতে পারে না শহীদ ওসমান আদি তার কিচ্ছু ছিল তার কোনো রাষ্ট্র ক্ষমতা ছিল তার কোন টাকা পয়সা ছিল আল্লাহ তারে যেই সম্মানিত করছে বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় না থাইকা একজন ব্যক্তি দেখান যে তারেকে এই ধরনের সম্মানিত হইছে পারবেন কেউ দেখাইতে পারবেন না এটা কেন হইছে এই লোকটা সৎ ছিল ব্যক্তিত্বের প্রচন্ড ব্যক্তিত্বধারী একজন মানুষ ছিলেন ইনসাফের পক্ষে কথা বলতেন আল্লাহ তারে সম্মানিত করছেন মিডিয়ার ভাইয়েরা যদি মনে করেন যে মিডিয়া হাউস আপনার কথা বলতে দিচ্ছেন আপনি যে সংবাদটা নিয়ে যাচ্ছেন সেটাকে প্রচার করে দিচ্ছেন না মাল্টিমিডিয়ার জায়গা থেকে বহু টাকা পয়সা ইনকাম করা দরকার যায় যদি সুযোগ থাকে প্রয়োজনে ওই বিভিন্ন কোম্পানির হাউজের যে চাকরি মাইরে আইসা জনগণের কাতার আইসা দাঁড়ান না দেখেন না মানুষ আপনাদেরকে কিভাবে গ্রহণ করে অন্তত জনগণের জন্য কাজ করেন এই জনগণ কোনোদিন আপনাদেরকে ভুলবে না প্রিয় ভাইয়েরা সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলে শেষ করতে চাই এই নির্বাচনে রাজনৈতিক দল বিভিন্ন দলমত অবশ্যই থাকবে কিন্তু আমরা কোনোভাবেই চাই না যে একজন ভোটার সে ভোট দিতে গিয়ে কোনো আক্রমণের শিকার হবে এইটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সে আর্মি পাহারা বসাইয়া পারুক পুলিশ পাহারা বসাইয়া পারো প্রয়োজনে নিজে পাহারায় বইসা পারুক এইটা তাকে নিশ্চিত